লং থাকবে কত ভাইয়া? বডিতে ফার্স্ট এত সুন্দর কালার কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছ। পুরো কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো ম্যাজেন্টা কালার, কাপড় থাকবে 100। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. Versus আমি চলে আসছি আলিফা ফ্যাশন কর্নারে। আর এটা কিন্তু ড্রেসের অনেক বড় একটা পাইকারি শোরুম। এখান থেকে একদম পাইকারি রেঞ্জে তোমাদের খুব দারুণ দারুণ কিছু গাউন টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। সম্পূর্ণ নতুন কালেকশন থাকবে, সাথে টু পিসের কালেকশন তোমরা পেয়ে যাবে। তো ফার্স্টে আমরা গাউন টু পিস দিয়ে শুরু করবো ভাইয়া। এই যে এইটা দেখো, এটা কিন্তু ভাইদের শপে সম্পূর্ণ নতুন আসছে। খুব সুন্দর করে নেকের পশনে চিকেন কারি কাজ করা থাকবে, এখানে ক্র্যাপ করা থাকবে, সাথে বাটন করা থাকবে, এটা থাকবে স্লিভসের অংশটা ফুললি চিকেন কারি কাজ করা থাকছে। কাপড় থাকবে পিওর কটনের মধ্যে। এত সুন্দর এই কালেকশনটা দেখো, নিচেও কিন্তু দুইটা লেয়ারে তোমরা চিকেন কারি কাজ পাচ্ছ। বডি থাকবে কত থেকে কত?
বডি থাকবে 36 থেকে 44।
বডি থাকবে 36 থেকে 44, সাথে কিন্তু প্যান্ট পাচ্ছ। লং থাকবে কত ভাইয়া?
লং থাকবে 45 প্লাস।
আচ্ছা, লং থাকবে 45 প্লাস। কালারগুলো দেখিয়ে দেবো। কয়টা কালার ভাই এটার?
কালার আছে 10টা।
এটার মধ্যে তোমরা 10টা কালার পাবে। আমি প্রত্যেকটা কালারই দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার। এই কালারটা কিন্তু অনেক সুন্দর। যারা একটু লাইট কালার পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নেবে। আর প্রত্যেকটারই হিউজ ঘের। আমি ঘেরটা একটা দেখিয়ে দেবো, ধরেন তো ভাই এটা একটু। এই যে দেখো, একদমই বড় সাইজে কিন্তু একটা ঘের পাচ্ছ। প্রাইস থাকবে কত করে?
প্রাইস থাকবে 650 টাকা।
প্রাইস থাকবে মাত্র 650 টাকা। ফার্স্ট এগুলো যে কোনো শপে কিনতে যাবে 800 বা 1000-এর নিচে কিন্তু কিনতে পারবে না। এত সুন্দর এই কালেকশনটা, মানে ইন রিয়েলে দেখে তোমাদের মন ভালো হয়ে যাবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে পেস্ট কালারের মধ্যে বা মিন্ট কালার। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে সিভিট কালার, একদমই সোভার সোভার কালার আছে, সাথে অ্যাডজাস্টেবল বেল্টও আছে। চাইলে 30 বারের আপুরা নিয়েও পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে, 650 টাকা, তাই না?
জি,
নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে অলিভ কালার। প্রত্যেকটার বডি থাকবে 36 থেকে 44, লং থাকবে 45 প্লাস। নেক্সট একটা থাকছে, এটা থাকবে পিঙ্ক কালার। এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস সেম, মাত্র 650 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশনে যাব। নেক্সট এবার আমরা টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। এটা নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে ফার্স্ট এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ। এটা থাকবে স্লিভসের অংশটা, আর কাপড়টা একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাই এটার?
এটা 650 টাকা।
এটারও প্রাইস থাকবে 650 টাকা। বডি থাকবে 36 থেকে 44, লং থাকবে এটা 40-42। নেক্সট একা থাকছে, এই কালারটাও দারুণ, একদম কাঠালি টাইপ একটা কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটার মধ্যে তিনটা কালারই, তাই না? প্রাইস থাকছে 650 টাকা করে। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির টু পিস খোঁজে তারা এই কালেকশনটা নিয়ে নিবে। নেক্সট এবার আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এই ডিজাইনটা সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে। উপরে কিন্তু এত সুন্দর একটা এমব্রয়ডারি কাজ, আর এটা কিন্তু এখন অনলাইনে একদমই ট্রেন্ডি কালেকশন। এটা থাকবে স্লিভসের অংশটা, সাথে ম্যাচিং কালার কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছ। এই যে উপরের এমব্রয়ডারিটা কিন্তু ম্যাচিং থাকবে, প্রত্যেকটার সাথে ম্যাচিং পাবে। এটা থাকছে mustard yellow colour. Next one দেখিয়ে দেবো, নেক্সট একা থাকছে অলিভ কালার। কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই, একদমই বেস্ট কোয়ালিটিটাই পাবে। ঢাকার আপুরা শপে আসবে, শপে এসে দেখে শুনে নিবে। আর ঢাকার বাইরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নিবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
600 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা। এত সুন্দর এই কালেকশনটা, মানে যারা এই প্রাইসে নেবে না তোমরা একদমই মিস করে যাবে কিন্তু। নেক্সট আরেকটা ডিজাইন দেখে দিচ্ছি, এটা সম্পূর্ণ পাকিস্তান ইন্সপায়ার্ড একটা কালেকশন। উপরে খুব দারুণ করে সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ। এটার প্রাইস থাকছে কত?
এটাও 600।
600 টাকা। কালার আছে টোটাল কয়টা?
কালার আছে 5টা।
এটার মধ্যে তোমরা 5টা কালার পাবে। আমি 5টা কালারই দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর এই কালেকশনটা, যারা একদমই সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস কালেকশন খুঁজে তারা এটা নিয়ে নেবে। নেক্সট একটা থাকছে ম্যাজেন্টা কালার। বডি থাকবে 36 থেকে 44। প্রত্যেকটা ড্রেসেরই বডি থাকবে 36 থেকে 44, লং থাকবে 42 প্লাস। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এগুলা মানে গরমেও তোমরা রাফ ইউজ করতে পারবে, বা চাইলে কিন্তু শীতেও পরতে পারবে। নেক্সট একটা থাকছে, এটার উপরে ফেরত এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ, মানে কাজের ফিনিশিং গুলো দেখো একদমই নিখুঁত করে কিন্তু কাজটা করা থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
600 টাকা।
600 টাকা। কালার আছে কয়টা?
2
দুইটা কালার। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে লাখনৌ টু পিসের কালেকশন। উপরে কিন্তু সম্পূর্ণ আড়াই সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা। বডি থাকবে 36 থেকে 44, লং থাকবে 42 প্লাস। ওকে, নেক্সট একটা থাকছে, এটা থাকবে পার্পেল কালার। কাপড় থাকবে 100% লিলেনের মধ্যে। প্রাইস থাকছে কত?
600 টাকা।
600 টাকা। নেক্সট একটা থাকছে ইয়েলো কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা নেকের পশনে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, এটা পিওর কটনের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে কত?
550 টাকা।
550 টাকা। প্রত্যেকটারই বডি থাকবে 36 থেকে 44। আমাকে অনেকেই বলো যে আপু এটার বডি বলছো না কেন, এগুলা কিন্তু প্রত্যেকটা 36 থেকে 44, প্রত্যেকটা সাইজই ভাইদের শপে অ্যাভেলেবেল আছে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার। প্রাইস থাকবে সেম মাত্র 550 টাকা। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও পিওর কটনের মধ্যে থাকবে, স্ল্যাব কটন টাইপ আর কি। উপরে কিন্তু পুরাটাই এমব্রয়ডারি কাজ, সাথে সিকোয়েন্সে কাজ করা থাকবে। এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
এটাও 550 টাকা।
এটারও প্রাইস থাকবে 550 টাকা। টোটাল কালার আছে 4টা। এটা থাকছে একটু ব্রাউন বা ব্রাউন টাইপ কালারের মধ্যে, এটা থাকবে ক্রিম কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালার। সেম ভাবে কিন্তু পুরা বডিতে সিকোয়েন্সে কাজ করা থাকবে, যেটা ভিডিও স্ক্রিনে বোঝা যায় না, বাট ইন রিয়েলে কিন্তু খুবই দারুণ। প্রাইস থাকছে 550।
550।
নেক্সট একটা থাকছে, এটার মধ্যে 4টা কালার আছে, বডি সেম 36 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবে। লং থাকবে এটা 42, আর সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের লং থাকবে 38 থেকে 40। কালারগুলো জাস্ট দেখো, এত সুন্দর সুন্দর কালার। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা। লাস্ট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে হোয়াইট কালারের মধ্যে, উপরে খুব সুন্দর একটা ডিজাইন করা থাকছে। প্রাইস থাকবে সেম মাত্র 550 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম Aliva Fashion Corner এ। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে।